ভাইরে ভাই, সুপারস্টার সাকিব খান নাকি এখনো বুবলিকে আগের মতোই ভালোবাসে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, সাকিব খান নিজের মুখে বলেছে বুবলিকে তিনি এখনো আগের মতো ভালোবাসেন এবং বুবলিকে প্রথমে যেরকম সম্মান করতেন এখনো তিনি তেমনই সম্মান করেন এবং তার সন্তানের মা হিসেবে তিনি এখনো তাকে অনেক বেশি ভালোবাসেন। অনেকেই ভাবতে পারেন যে সাকিব খান কোথায় বলেছে বুবলিকে এখনো ভালোবাসে। হ্যাঁ ভিউয়ার্স, ভালোবাসে এটা তিনি নিজের মুখে না বললেও সবসময় তিনি ইঙ্গিত দিয়ে বোঝায়। কারণ যে কোনো অনুষ্ঠানে সাকিব খানকে যদি বুবলির ব্যাপারে কোনো প্রশ্ন করে তখন কিন্তু তিনি এড়িয়ে যায়, কোনো রকম উত্তর দেয় না। কারণ এইটাই, কারণ বুবলিকে তিনি এখনো ভালোবাসে। তিনি চান না বুবলি কোথাও ছোট হোক, তাকে নিয়ে কোনো উত্তর দিবে, বুবলি সেখানে ছোট হবে, তাকে নিয়ে মানুষ এটা নিয়ে আবার আলোচনা করবে। এই জন্য তিনি সবসময়ের মতোই বুবলির ব্যাপারে কোনো প্রশ্ন করলে তিনি চুপচাপ থাকেন এবং দেখবেন তখন একটা মুচকি হাসি দিয়ে মুখটা অন্যদিকে ঘুরিয়ে ফেলবে। এই তো কয়দিন আগে ইন্ডিয়াতে এক সাংবাদিক প্রশ্ন করেছে, আপনার সিনেমা কি বুবলি দেখেছে? তখন তিনি আর কোনো উত্তর দেয়নি, তিনি মুখটা ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে হাসতেছিলেন। তার মানে কি বোঝা গেল, সুপারস্টার সাকিব খান এখনো বুবলিকে ভালোবাসে এবং তাকে সম্মান করে এবং তার ব্যাপারে তিনি কিছুই বলতে চান না, সেই জন্য তিনি মুখটি ঘুরিয়ে নিয়ে যায়। এটাই বোঝা যায় তার এই আচরণ। ভিউয়ার, যারা যারা সাকিব খানের ভক্ত আছেন আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন সাকিব খান কিন্তু এখনো বুবলিকে ভালোবাসে এবং হয়তো বা বুবলিকে নিয়ে তার সংসার করা ভবিষ্যতে এখনো মাথায় প্ল্যান আছে। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানান বুবলি আর সাকিব খানের বিষয়, কারণ কিন্তু দুজন দুজনকে ভালোবেসে একসাথে হয়েছিল, তাদের একটা বাচ্চা হয়েছিল। হঠাৎ করে তার ভালোবাসা কখনোই নষ্ট হতে পারে না। দিক থেকে বুবলিও এখন সাকিব খানকে আগের মতোই ভালোবাসে এখনো এবং সাকিব খানও ভালোবাসে তাকে। তাহলে ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বুবলি আর সাকিব খান এখনো কি তাদেরকে ভালোবেসে একসাথে সংসার করতে চায়, নাকি আসলে তারা আলাদা থেকেই ভালোবাসতে চায়? আপনাদের মতামত কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।